প্রথমে যেদিকে চোখ রাখবো, আজ বঞ্চিত চাকরি প্রার্থী, চাকরিজীবী, চাকরিহারা ঐক্যমঞ্চ ও সংগ্রামী যৌথ মঞ্চের ডাকে নবান্ন অভিযান। চাকরিহারাদের চাকরি ফেরানো, 6 লক্ষ শূন্য পদে নিয়োগ, ওয়েমার প্রকাশ, অস্থায়ী কর্মীদের স্থায়ীকরণ, প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহার, নারী সুরক্ষা, বকেয়া ডিএ মেটানো ছাড়াও একাধিক দাবিতে নবান্ন অভিযানের ডাক। হাওড়া স্টেশনে ট্যাক্সি স্ট্যান্ডের কাছে জমায়েত করে নবান্নের দিকে এগোবেন আন্দোলনকারীরা। অন্যদিকে পুলিশের তরফে দেওয়া অনুমতি নবান্ন অভিযান আটকাতে মরিয়া রাজ্য পুলিশ। সকাল থেকেই নবান্ন সংলগ্ন এলাকা ও হাওড়া ময়দানে বিরাট পুলিশ মোতায়েন রয়েছেন হাওড়া পুলিশ কমিশনারেট ও রাজ্য পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। তবে প্রশাসন যেখানে আটকাবে সেখানেই শান্তিপূর্ণ অবস্থান কড়া হুঁশিয়ারি দিয়েছেন সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। সঙ্গে রয়েছেন প্রতিনিধি অর্পণ এবং সঙ্গে রয়েছেন বিউ সরকার। আমি প্রথমেই অর্পণের কাছে যাব। অর্পণ, সকাল সকাল আজকে ঠিক কি পরিস্থিতি দেখতে পাচ্ছ? হাওড়া থেকে জমায়েত করে এগিয়ে যাওয়ার কথা রয়েছে বিক্ষোভকারীদের, তবে পাশাপাশি যেমনটা জানা যাচ্ছে হাওড়ায় রীতিমতো পুলিশ প্রশাসনের কড়া প্রহরা রয়েছে। বর্তমানে কি ছবি দেখতে পাচ্ছ অর্পণ?
দেখো, একেবারেই আজ যে সংগ্রামী যৌথ মঞ্চের যে আন্দোলন আছে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযানে কিন্তু ইতিমধ্যেই প্রশাসনের তরফ থেকে যে আটোসাটো ব্যবস্থা করা হয়েছে, যেমন হাওড়া শহরের হাওড়া স্টেশন চত্বর থেকে শুরু করে প্রশাসনের কিন্তু একেবারেই যে উপযুক্ত ব্যবস্থা ইতিমধ্যে কিন্তু নেওয়া হয়েছে। এবং এর আগেও যেটা জানা যাচ্ছে যে হাইকোর্টের নির্দেশে সেই যাতে না হয় সেই কারণে কিন্তু ইতিমধ্যেই মঙ্গলহাটের ব্যবসায়ীরা যারা রয়েছেন তারা কিন্তু হাট ব্যবসায়ীরা তারা ইতিমধ্যে কিন্তু জানিয়েছেন এবং প্রশাসনের সঙ্গে আলোচনা করেছিলেন। তবে আন্দোলনকারীদের বক্তব্য যে হাওড়া স্টেশন হয়ে ফরসর রোড হয়ে তারা কিন্তু আজ নবান্নের দিকে পৌঁছবেন, এমনটাই বক্তব্য। তা সত্ত্বেও হাওড়া সিটি পুলিশের তরফ থেকে আটোসাটো ব্যবস্থা করা হয়েছে। এবং পাশাপাশি তুমি জানো যে আজকে সপ্তাহান্ত প্রথম দিন এবং এই প্রথম দিনে কিন্তু হাওড়া শহরের মঙ্গলা হাট বলে যে হাট, অর্থাৎ সোমবার এবং মঙ্গলবার হাটের ব্যবসায়ীদের কিন্তু এর আগেও যতবার মানে আন্দোলন হয়েছিল ততবারই কিন্তু এই সোমবার এবং মঙ্গলবারে একেবারেই কিন্তু হাট কিন্তু বন্ধ ছিল। তবে এ সপ্তাহে যাতে না বন্ধ থাকে সে কারণে কিন্তু ইতিমধ্যে প্রশাসনের সঙ্গে আলোচনা করে তারা কিন্তু হাট খুলেছেন এবং যাতে কোনো ধরনের অসুবিধা না হয় এবং যারা যে সমস্ত দূর দূরান্ত থেকে যে সমস্ত ব্যবসায়ীরা এবং ক্রেতারা যারা আসছেন তাদের সঙ্গেও যাতে কোনো যেন তারা অসুবিধার সম্মুখীন না হয় সে কারণে প্রশাসনের যেভাবে পর্যাপ্ত পরিমাণে রাখা হয়েছে প্রশাসনের তরফ থেকে নজরদারি, এবং পাশাপাশি হাওড়া স্টেশন চত্বরেও কিন্তু নজরদারি চলছে। এবং যেটা জানা যাচ্ছে যে আন্দোলনকারীদের পাওয়া থেকে যে খবর, এবং তারা ইতিমধ্যেই কিন্তু তারা ভিড় জমাতে শুরু করছেন এবং তারা আসছেন এবং হাওড়া স্টেশন থেকেই তারা কলকাতা নবান্নের উদ্দেশ্যে কিন্তু কিছুক্ষণ পরেই তারা যাবেন, এমনটাই জানা যায়।
একেবারেই অর্পণ, তুমি সঙ্গে থেকো, আমি যাব। আমার সঙ্গে রয়েছেন প্রতিনিধি বিউ সরকার। বিউ, একাধিক বিধিনিষেধ রয়েছে মিছিলের উপর এবং মিছিলের তরফ থেকে যেমন যারা বিক্ষোভকারী রয়েছেন তারা যেমনটা জানাচ্ছেন যেখানে আটকানো হবে তাদেরকে তারা সেখানেই শান্তিপূর্ণ অবস্থান করবেন। বিউ।
হ্যাঁ, একদমই। দেখো, যেহেতু নবান্ন অভিযান তারা করবে, যদিও এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তার নিজস্ব যে কর্মসূচি রয়েছে বোলপুরে তিনি সেখানে যাচ্ছেন, কিন্তু এরই মধ্যে দেখা যাচ্ছে আজকে সংগ্রামী যৌথ মঞ্চ সহ যে চারটি সংগঠন রয়েছে সেই চারটি সংগঠন আজকে নবান্ন অভিযান করবেন। তাদের যে সমস্ত বিভিন্ন দাবি রয়েছে, যেমন যারা চাকরি হারানো রয়েছে তাদেরকে চাকরি ফেরত দিতে হবে এবং যে ওএমআর সিট, সেই ওএমআর সিট পাবলিশ করতে হবে। অন্যদিকে বকেয়া ডিএর দাবিতে তারা বেশ কয়েক বছর ধরেই তারা আন্দোলন করছে, সেই বকেয়া ডিএ তাদের ফেরত দিতে হবে, যেটা ইতিমধ্যেই তাদের দাবি যে সুপ্রিম কোর্ট থেকে রায় দিয়েছে এবং সেই সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী তাদের 25% যে বকেয়া ডিএ ফেরত দেওয়ার কথা বলেছে সেটাও খুব দ্রুতই যাতে তাদেরকে ফেরত দেওয়া হয়। অন্যদিকে নারী সুরক্ষা, পাশাপাশি তাদেরকে যেভাবে বদলি করে দেওয়া হচ্ছে প্রতিহিংসামূলকভাবে, সেই বদলি বন্ধ করতে হবে। এই সমস্ত নানা রকম প্রায় 6 থেকে 7 দফা দাবি নিয়ে আজকে তারা নবান্ন অভিযান করবেন। বিভিন্ন সংগঠন তারা থাকছে। আজকে দুপুর 12টার সময় তারা হাওড়া যে ট্যাক্সি স্ট্যান্ড রয়েছে সেখান থেকে তারা জমায়েত করে নবান্নের উদ্দেশ্যে রওনা দেবেন। এবং ইতিমধ্যেই দেখা গেছে এই নিয়ে গত শুক্রবার আদালত থেকেও একটি রায় দেওয়া হয়েছে, যেখানে কড়া নির্দেশ দেওয়া হয়েছে এবং তারপরেই হাওড়া পুলিশ কমিশনারের তরফ থেকেও যথেষ্ট পদক্ষেপ নেওয়া হয়েছে, রাজ্য পুলিশের তরফ থেকেও পদক্ষেপ নেওয়া হয়েছে। প্রায় 2000 বেশি পুলিশ মোতায়েন থাকছে আজকের এই নবান্ন অভিযানকে রুখতে বলা যেতে পারে। কেননা তুমি জানো যে নবান্ন বা যে কোনো এই ধরনের যে জায়গাগুলি রয়েছে, যেমন সেইখানে আগের আইপিসি অনুযায়ী 144 ধারা যেহেতু জারি থাকে, সেখানে কোনো রকম ভাবে জমায়েত নিষেধাজ্ঞা থাকে, কোনো রকম অনুমতি ছাড়া সেখানে জমায়েত করা যায় না। সেখানে থেকে দাঁড়িয়ে আজকে যাতে কোনো রকম ভাবে সেখানে কোনো রকম শৃঙ্খলা, কোনো রকম আইন যাতে ভঙ্গ না হয় সেই ব্যবস্থাও পুলিশের তরফ থেকে যথেষ্টভাবে নেওয়া হয়েছে। কিন্তু যারা সংগ্রামী যৌথ মঞ্চ অর্থাৎ যে সমস্ত আন্দোলনকারীরা তারা আজকে নবান্ন অভিযানে ডাক দিয়েছে, তাদেরও দাবি যে পুলিশ যেখানে বাধা দেবে সেখানেই তারা বসে পড়বে। তাদের যে দাবি সেই দাবি যতক্ষণ না পূরণ হবে ততক্ষণ তারা সেখান থেকে উঠবেন না। তাদের বক্তব্য যে কোনো রকম ভাবে পুলিশ তাদের ভয় দেখাতে পারবে না। এবং গতকালই একটি সাংবাদিক বৈঠক করেছেন সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সেখান থেকে এবং পাশাপাশি সংগ্রামী যৌথ মঞ্চের যিনি রাজ্যে আহ্বায়ক রয়েছে কনভেনার ভাস্কর ঘোষ, তিনিও জানিয়েছেন যে এই যে হাইকোর্ট থেকে যে মামলা করা হয়েছে সেটা এই যে মঙ্গলাহাটের এক ব্যবসায়ীকে দিয়ে উদ্দেশ্যভাবে এই মামলা করা হয়েছে। তাদের যে রুট ছিল সেখানে কোনো রকম ভাবে এই ব্যবসায়ীদের সমস্যা হওয়ার কথা নয়, এমনটাই বলেন। ফলে আজকের যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান তারা করবেই, তাদেরকে কোনোভাবেই বাধা দেওয়া যাবে না, এমনটাই তারা বলেন। এবং যদি বাধা দেয়, যেখানে পুলিশ আটকাবে সেখানেই তারা বসে পড়বেন। এর আগেও বহুবার তারা নবান্ন অভিযান করেছেন, যদিও সেই নবান্ন অভিযান সফল হয়নি। এখন দেখার আজকের যে নবান্ন অভিযান, সেই নবান্ন অভিযান কি হয়, সফল কি হবে, কিন্তু কেননা ইতিমধ্যেই তাদের যে দাবি নিয়ে মুখ্যমন্ত্রীর কাছে তাদের যাওয়ার উদ্দেশ্য, মুখ্যমন্ত্রী নেই, এখন তাদের কি হয় সেটা দেখার। আমরা দেখেছি কয়েকদিন আগেই যারা চাকরিহারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছেন তারা নবান্ন অভিযানের ডাক দিয়েছিলেন, তাদেরকে ময়দানের কাছেই তাদেরকে আটকে দেওয়া হয়েছিল, যদিও মুখ্য সচিব তাদের সঙ্গে দেখা করেছিলেন, তাদের দাবি শুনেছিলেন, কিন্তু তারপরেও তারা সন্তুষ্ট হননি। আজকে এই সংগ্রামী যৌথ মঞ্চ সহ যে চারটি সংগঠন আজকে নবান্ন অভিযানে ডাক দিয়েছেন, তারা আজকে কি করে, তাদের কর্মসূচি কি সফল হয় এখন দেখা সেটাই। শুভেন্দু।
একেবারে বিউ, অর্থাৎ আমাদের প্রতিনিধি বিউ সরকার যেমনটা জানাচ্ছিলেন, বাধা বা বিধিনিষেধ যেমন রয়েছে, একদিকে হাইকোর্টের তরফ থেকে বিশেষ নির্দেশ রয়েছে, তার পাশাপাশি পুলিশ প্রশাসনের তরফ থেকেও কিন্তু একেবারে কড়া ব্যবস্থা রাখা হয়েছে। এর মধ্যে তাদের এই আন্দোলন কতটা সফল হয় সেদিকেই তাকিয়ে কিন্তু গোটা বাংলা। আমার সঙ্গে ছিলেন প্রতিনিধি বিউ সরকার এবং অর্পণ সিংহ। ধন্যবাদ তোমাদের।